যখন মালয়েশিয়া বন্ধ ছিল যখন মালয়েশিয়া যাওয়ার লোকেরা একেবারে তাদের ড্রিম মালয়েশিয়া যেতেই হবে তখন এক শ্রেণী অসাধু ব্যবসায়ী তাদের সিন্ডিকেট সিন্ডিকেট করে এই বাংলাদেশে থাইল্যান্ডে নিয়ে গেছে তাদের জঙ্গলে রেখে তাদের মধ্যে অমানবিক অত্যাচার করে অনেকে মারাও গেছেন আপনার বাটার ওয়ার্ড দিয়ে মালয়েশিয়া বিভিন্ন বর্ডার দিয়ে লোক নিয়েছে যখন মালয়েশিয়া বন্ধ ছিল কিন্তু বর্তমান কালে কোন নজিরই নাই যে আপনার মালয়েশিয়া জঙ্গল দিয়ে আপনার থাইল্যান্ডে জঙ্গল দিয়ে লোক গিয়েছে ইউ আর রাইট বাট ইউ আর টকিং অ্যাবাউট টেন ইয়ার্স ব্যাক মাই ফ্রেন্ড ইজ নট এ কারেন্ট ইস্যু রইলো থাইল্যান্ডের আমাদের সমন্বিত সেলিম সাহেব যিনি যে এগ্রিমেন্টটা করেছেন এটা তো সরকারি জি টু জি এগ্রিমেন্ট এটাতে ওদের সেক্টর ভাগ করে দিয়ে গেছে ওদের আপনার সার্ভিস সেক্টর যারা ফ্যাক্টরি ওদের এগ্রিকালচার সেক্টর ফিশিং সেক্টর এখানে তো অলরেডি সেক্টর ডিভাইডেড এবং ক্লাসিফাইড এই সরকার বাংলাদেশ সরকার থেকে বাংলাদেশ থেকে লোক যাবে এই সেক্টরে তারা কাজ করবে তো থাকবে এটা জি জি হওয়ার পরে আমাদের দূতাবাস ওখানে সাক্ষী আছেন তারা প্রজেক্ট যাচাই বাছাই করেছেন ওদের পার্লামেন্টে একটা গ্যাজেট হয়েছে তারপরে আমাদের পার্লামেন্টে গ্যাজেট হবে তারপরে লোক যাবে এই পার্ট ক্লিয়ার থার্ড হচ্ছে লিবিয়া লিবিয়াতে আমি একটা ভুক্তভোগী আমি বারোশো লোকের কাজ এনেছিলাম দুশো লোক যাওয়ার পরে এয়ারপোর্ট বন্ধ হয়ে যায় এক হাজার লোকের আমি ডাবারে দিয়েছি রিবিয়াতে আমার জানা মতে কারণ এক একটা প্রদেশে এক একটা ফ্যাকশন বলি আমরা পলিটিক্যাল ফ্যাকশন ওরা রুল করে ফলো আপ করি তো সেখানে প্রশ্ন লোক পাঠানোর কোনো সুযোগই নাই ভাই যে তারা পাঠায় সম্মান বলেছেন ওনার বক্তব্যে কিছু চোরা কিছু যারা স্মাগলার যারা মানব পাচার করে তারা এখান থেকে দুবাই নিয়ে যায় দুবাই নিয়ে গিয়ে তারা আপনার কেমনে কেমনে স্টিকার মিজা দিয়ে নিয়ে যায় মালটা মালটা থেকে লিপে ঢুকে ওখান থেকে তারা বোটে চলে যায় বিভিন্ন দেশে ইটালি মোস্টলি ইটালি সবচেয়ে কাছে কিন্তু অনেক লোকে মারা গেছে অনেক লোক মারা বাংলাদেশে বিভিন্ন ওয়েবসাইট এখানে আমাদের কোন লাইসেন্স রিক্রুট ইমপসিবল ইম্পসিবল তাদের মানসম্মানের ভয় সামাজিকতার ভয় এবং তাদের নিজস্ব নিরাপত্তার জন্য তারা এই কাজে কোনো দিনই সম্পৃক্ত না আমি এটাকে হরক করে বলতে পারি প্রতিটি লাইসেন্স হোল্ডারের পক্ষে মানব পাচার মানব পাচার আপনারা আমাদের সবক্ষে ইতিপূর্বে অনেকবার আমাদের সাথে আমাদের পক্ষে লিখেছেন যে যেই যাত্রী সে বায়োমেট্রিক হয়েছে থেকে সে মানব পাচার কি করে হয়

ফরেন মিনিস্ট্রি দিয়ে কখনো নাকি সৌদি এমবিসি বলেছে ওই দেশের সরকারকে ভিজা দিও না ওই কোম্পানিকে আমরা তো নতজন পররাষ্ট্রমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী মেনটেন করি আসলে এই দশটা পয়েন্টের কথা যে যে দশ ক্রাইটেরিয়া সম্মানিত সেলিম সাহেবের নেতৃত্বে আমরা ছয়জন সিনিয়র ব্যক্তিবর্গ আমরা আমাদের মাননীয় উপদেশের মধ্যে দেখা করেছে উনি অত্যন্ত আন্তরিক ভাবে ওয়াদা করেছে উনি যে রিভিউ করবে সফ করবে চেষ্টা করবেন নেপালের মতো ফলো করতে যেন আমাদের এই ক্রাইট দিয়ে দশটা উইভ অফ করা হয় দুর্ভাগ্যবশত পরবর্তীতে আমাদের কিছু অতি উৎসাহী আপনার মালয়েশিয়া যারা কাজ করতে চায় আমাদের লাইসেন্সদারী ভাইরা ওরা যেভাবেই হোক পাঠিয়েছে কিন্তু উনি যারা বলেছেন দশটা অফিস ছাড়া আমার জানার মতে দশ হাজার স্কোয়ার ফিটের অফিস কারো নাই ঢাকার শহরে দশ হাজার স্কোয়ার ফিটের অফিস মেনটেন করতে সাত থেকে দশ লক্ষ টাকা ভাড়া লাগে এলাকা বিশেষ তারপরে আপনার যে পাঁচটা দেশের আপনার কর্মকর্তা থেকে আপনার সার্টিফিকেট আনতে গুড গুড পারফরমেন্স আবার সব সেক্টর বন্ধ বর্তমানে সৌদি আরবে লিমিটেড লাইসেন্স কাজ করে মালয়েশিয়া বন্ধ ইরাক লিমিটেড লিবিয়া বন্ধ তাই পাঁচটা সার্টিফিকেট পাবো কোথায় আমাকে হাত পা বেঁধে করতেছে তুমি বঙ্গোপসাগর পার হও হ্যাঁ এটা কোনো কথা হলো কোনো জাস্টনেস টোটাল ম্যাডনেস টোটাল টোটাল ম্যাডনেস এটা একটা এটা আন্তর্জাতিক আমি সব আপনাদের উদ্দেশ্যে বলছি আমি আমার ব্যবসার চার দশক হলো আমি আমিও শেষ পর্যায়ে এখন তো করে যাব ব্যবসা থেকে যাওয়ার আগে একটা জিনিস দেখে অন্তত শেষ জিনিস নিঃশ্বাস ত্যাগ করতে চাই এই সেক্টরটা ক্লিন হোক এই সেক্টর ভালো হোক এই সেক্টরটা আমাদের দেশের লাইফলাইন অর্থনৈতিক লাইফ আমাদের এই সেক্টরটা অতএব এই আন্তর্জাতিক যে চক্রান্ত আমাদের পাশ্ববর্তী দেশ আশেপাশের দেশ যে চক্রান্ত করে আছে যে বাংলাদেশের লাইফ কোথায় বাংলাদেশের গাইড লাইন হচ্ছে আর এম আমাদের এক্সপোর্ট অফ ম্যান পাওয়ার এই দুটাকে ঘাট করতে পারলে আমরা শেষ দেখেন আগুন লাগছে কি অর আগুন লাগছে গার্মেন্টসে আমাদের সেক্টরে নানাবিধ পাইকার শুরু হচ্ছে দশ হাজারের বেশি বিধা নষ্ট হচ্ছে একুশ বিধা যেগুলি এই একে থেকে চব্বিশ যেটা উল্লেখ করলেন যদি এটাকে না ছাড়ে বিএমটি দশ হাজার যাত্রীর যাওয়া অনিশ্চিত হয়ে যাবে আপনারা জানেন দশ হাজার যাত্রী এদের টাকা পয়সা লেনদেন হয়ে গেছে বিভিন্ন হাত দিয়ে এদের কি ভবিষ্যৎ হবে যে পাঁচ বা সাত হাজার যাত্রী যেতে পারেন মালয়েশিয়াতে যারা পেন্ডিং সেই পাঁচ থেকে দশ হাজার যাত্রীর জন্য বয়সের একটা ট্রায়াল ভিজা অ্যাপ্লাই করেছে ম্যানুয়ালি কে দিয়ে নে মালয়েশিয়া ভিজাটা করে কে এসেন কে দিন হচ্ছে আপনার হোম মিনিস্ট্রি হোম মিনিস্ট্রি ইনচার্জ অফ দ্য কারেন্ট সিচুয়েশন তো হোম মিনিস্ট্রির আওতায় এই কল্যাগুলি হবে একা হয়েছে একটা ম্যানুয়াল সিস্টেমে বইস রেলের পুরোনো যাত্রী যারা আছে তাদের থেকে সাতবার সত্তরটা বিধ তারা অ্যাপ্লাই করেছে বিধ হয়েছে কিন্তু আপনারা যে অবাক হবেন এই সত্যটা লোক যেতে পারে না কেন ওই এম ডব্লিউ সিএমএস কার্যকলে তারা এম এফ ডব্লু সিএমএস কে বাইপাস করে এসেছে ম্যানুয়েলি এসেছে বইস মাধ্যমে আমরা প্রস্তাব দিয়েছি যদি মালয়েশিয়ার অ্যালার্জি থাকে এত এজেন্ট এ তারা হ্যান্ডেল করতে পারবে না লেট হ্যান্ডেল ও ওয়ান এজেন্ট ওনারা আমাদের করেছিলেন করতে পারবো বহু মাধ্যমে আমরা কাজ করব ওয়ান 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 স্টপ সেন্টার এখানে আমরা লোক নেব টাটা ব্যাংক থেকে এই যে আমরা যে আপনাদের প্রত্যাশা আমাদের প্রত্যাশা একটা লোক সীমিত টাকা দিয়ে সে বিদেশ যাক এটা আমাদের আকাঙ্ক্ষা আমরা তো নেই না আমরা তো উই আর ভিক্টিম অফ প্রোপাগান্ডা লোক দিয়ে যা তিন তিন লাখ আমাদের ঘরে এসে পড়ে ছয় লাখ মাস্কের মধ্যে সত্য ভোগীরা এই তিন লাখ তারা এনজয় করে উই আর টেকিং দেয় উই আর টেকিং দেওয়া শেট যদি আমাদের সরকার সক্ষম থাকে সরকার যদি আমাদের যদি আমাদের সাথে বেটিং করে আমাদের সাথে সহযোগিতা করে আমাদের নিয়ে বিদেশ যায় তাদের সাথে ওই একটা আমরা আসে তিন মাসের জন্য চিরাজনীতি আবার উনি আসছে আপনার ইয়ে থেকে আপনার অন্য একটা সেক্টর থেকে জুট থেকে আসছে উনি ম্যান সম্পর্কে কি জানেন উনি এসে ওনার কলম দিয়ে এবং সব এমন সব আজ প্রস্তাব রেখে যায় এমন সব অ্যাডমিন নিয়ম করে ওই অ্যাডমিনে আমরা ওই যাতা করে ফেসে যাই আমার সেক্টরটা আস্তে আস্তে হয়ে যাচ্ছে এমন অবস্থায় আপনাদের সহযোগিতা কাম্য আমাদের যারা আমাদের সব কর্মকাম্য আমাদের এথিক এথিক্যাল ব্যবসা করতে হবে এথিক্যাল ম্যানপার করতে হবে এই জন্য আগামীতে নির্বাচনটাই নির্বাচনটা হচ্ছে একমাত্র বিষয় নির্বাচন হলে সুস্থ হলে আমরা সেই হিসাবে নেতৃত্বে নতুন কমিটি করব সমস্ত দুর্নীতি সমস্ত আমরা পরিহার করবো যারা সমাজের চিন্তা করে যারা সেক্টরদের চিন্তা করে বুদ্ধিজীবী তাদের নিয়ে আমরা আগামী দিনে ম্যান পাওয়ার পরিকল্পনা করবো ইনশাল্লাহ আমরা সুনিশ্চিতভাবে বলতে পারি এশিয়ার মধ্যে আমরা শ্রেষ্ঠ জনস্তি রপ্তানি হিসাবে পরিচিত হইতে পারবো porque a solução é a